দর্শনার্থী ও ক্রেতাদের উপচে পড়া ভিড়ে ছুটির দিনে বেশ জমজমাট ছিল চাঁপাইনবাবগঞ্জ শিল্পপণ্য ও বাণিজ্য মেলা। শুক্রবার সকালের দিকে মেলায় দর্শনার্থী কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ক্রেতাদের উপস্থিতি বাড়তে থাকে। বিকেলের দিকে মেলায় ছিল উপচে পড়া ভিড়। দীর্ঘ লাইনে দাঁড়িয়েও ক্রেতা দর্শনার্থীদের মেলায় প্রবেশ করতে দেখা যায়। দেশের রাজনৈতিক পরিবেশ ভালো থাকায় মেলায় প্রচুর ক্রেতা দর্শকদের সমাগম ঘটেছে। এজন্য সন্তোষ প্রকাশ করলেন বিক্রেতারা। জানালেন ছুটির দিনে ভালো বিক্রির খবর। শুক্রবার সরেজমিনে গিয়ে দেখা গেছে, সকালে মেলার প্রধান গেট খুলতেই মেলায় আসতে শুরু করেন ক্রেতা দর্শনার্থীরা। কেউ সপরিবারে, কেউ বন্ধু বান্ধবী, স্কুল কলেজের সহপাঠীদের নিয়ে দল বেঁধে মেলায় এসেছেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ক্রেতার সংখ্যা বাড়তে থাকে। বিকেল গড়িয়ে সন্ধ্যায় দর্শনার্থীদের জনস্রোতে মেলার মাঠে ফাঁকা জায়গা দেখা যায়নি। শুক্রবার ছুটির দিন বলেই সব স্টল প্যাভিলিয়নে ক্রেতাদের ভিড় ছিল বেশি। এই কারণে বিকেলের দিকে মেলার আশপাশের সড়কগুলোতেও যানবাহনের জটলা লেগে যায়। এদিন টিকিট কাউন্টার ও মেলার মূল প্রবেশ পথেও দেখা গেছে দীর্ঘ লাইন। মেলায় ছোট বড় শতাধিক স্টল ঠাঁই পেয়েছে। এইসব স্টলে মিলছে বাহারি শোপিস, জুয়েলারি সেট, কুটির শিল্প, হস্তশিল্প, মেয়েদের শাড়ি, বুটিক্সের 2 পিস, 3 পিস সহ নানা ধরনের পণ্য। এছাড়াও রয়েছে বাচ্চাদের খেলনা, পোশাক, ইলেকট্রনিক্স সামগ্রী, নিত্য প্রয়োজনীয় তৈজসপত্র, ঢাকা থেকে আগত ফুচকা, চটপটি, আচার ও বেকারি আইটেমের দোকান। বিশেষ করে নারীদের গহনার পাশাপাশি পুরুষদের কোট প্যান্টের দোকানও রয়েছে। আর শিশুদের জন্য রাখা হয়েছে নাগরদোলা, ম্যাজিক নৌকা, ট্রেন সহ মজাদার বিনোদনমূলক আকর্ষণ। মেলায় পাওয়া জিনিসপত্রের দাম সাধ্যের মধ্যে রয়েছে বলে দাবি বিক্রেতাদের। এদিকে মেলায় আসা ক্রেতাদের নিরাপত্তা দিতে আনসার ও পুলিশ ছিল সতর্ক অবস্থানে। এছাড়া ব্যক্তিগত নিরাপত্তা ব্যবস্থাও ছিল বিভিন্ন স্টল ও প্যাভিলিয়নে। মেলা প্রাঙ্গণে watch tower, archway, hand metal detector এবং ভেহিকল সার্চ মিরর দিয়ে সার্বক্ষণিক নিরাপত্তা দেয়া হচ্ছে। পর্যবেক্ষণ করা হচ্ছে 50টি সিসি ক্যামেরার মাধ্যমে। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে এই মেলা। চলবে আগামী 10ই জুন পর্যন্ত।